যেদিন থেকে রোজা আসছে ওই দিন থেকে ইফতারির পরে আমি একদম ঘুম দিই, কোনো কথা না, নামাজ পড়ে ঘুম থেকে উঠি 8:30 বাজে, দেন উঠে এক মগ চা খাই। তো আজকে আসলে আমি ইফতারি শেষ করে নামাজ আদায় করে চোখ ভরা ঘুম, দেখেন কি অবস্থা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ব্লগটা দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এবং পেজ থেকে যদি দেখেন অবশ্যই ফলো করে দিবেন। তো যাই হোক, চলে আসি আজকের ব্লগে। তো আসলে একটু ঢং রং করছি রোজা থেকে, দেখেন শরীরটা কত অসুস্থ লাগে। তো তারপরও হয় কি যে রোজা থেকে আসলে শরীরটা এত ভালো লাগে, আর মনে হয় কি যে সারা বছরই যদি রোজা হতো তাহলে ভালো হতো। আসলে দুষ্টুমি যেন শেষ হয় না, কেন জানেন? চোখে চোখ ভরা ঘুম আমার, বাট আজকে ঘুমাইনি। তার কারণ হচ্ছে আজকে মেয়েকে পড়তে বসিয়েছি, যেহেতু ঈদের পরপরই ওর হচ্ছে টিউটোরিয়াল পরীক্ষা, আর এদিকে তো ছেলের পরীক্ষা আছেই। তো মেয়েকে ভাবলাম যে একটু ক্যামেরার মধ্যে নিই, বাট ও আসতে যাচ্ছিল না কিছুতেই, বলছিল আমাকে খুব খারাপ লাগছে আমি কিভাবে বসে লিখছি পড়ছি। তো আমি বলছি ছোট মানুষ যেভাবেই থাকে সেভাবেই ওদেরকে ভালো লাগে। তো যাই হোক, ও ক্যামেরার মধ্যে না আসতে চাইলেও একটুখানি দিয়ে নিলাম যে ওকে লিখতে দিয়েছি আমি, যেহেতু ঈদের পরপরই পরীক্ষা। কার কার বাচ্চাদের ঈদের পরপরই পরীক্ষা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ছেলের কিন্তু এসএসসি পরীক্ষা ঈদের পরপরই, সেটা আরও বেশি মানে আমার জন্য টেনশন এবং প্যারা। তো যাই হোক, এখন এই যে ওকে পড়া দেখাতে হলে অবশ্যই আমাকে কি করা উচিত, এক কাপ চা খাওয়া উচিত। তো এক কাপ চা খাইতে হলে আমি অবশ্যই চলে যাবো আগে কিচেনে। ওকে লিখতে দিয়ে চলে আসলাম যে কিচেনে আমি একটু চা বানিয়ে নিই, কারণ চা ছাড়া যেন আমার চলেই না। কে কে আছো রোজার মধ্যে, যারা রোজার মধ্যেও চা খাওয়া ছাড়োনি, কারণ ইফতারির পরে চা খাও। আর এটা হচ্ছে আমার রেগুলারের রুটিন, আমি ইফতারি করে নামাজ পড়ে ঘুম দিই, ঘুম থেকে উঠি 8:30টার সময়, দেন আমি চা বানিয়ে খেয়ে তারপরে বাকি কাজগুলো করি। তো যাই হোক, এই যে দুধ দিয়ে দিলাম চা বানানোর জন্য। আর স্পেশালি আমার হাতের নিজের চা ছাড়া আমার কোনো কারোর চাই ভালো লাগে না। আর আমি যেহেতু চিনি ছাড়া চা খাই, যেখানেই যাই সবাই শুধু চিনি দিয়ে ফেলে, আর আমার চিনি ছাড়া একটুও ভালো লাগে না। এখন চা পাতিটা নিয়ে আসলাম। মোস্ট ফেভারিট টি হচ্ছে আমার বাংলাদেশের যেটা, সেটা হচ্ছে তাজা টি, কারণ তাজা চা কিন্তু খুবই ভালো বাংলাদেশের জন্য। আর ইন্ডিয়ান যে চাগুলো আমি নিয়ে আসছিলাম সেগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে আমার, যেহেতু আমি অনেক tea lover, tea lover, tea lover, tea lover, sorry sorry tea lover. তো যাই হোক, আমি অনেক চা পাগলি, আসলে আমার ভীষণ ভীষণ চা খাইতে পছন্দ হয়। আমি দিনে এমনও দিন ছিল যে 8বার 9বার চা খাইতাম। তো বাট এখন কমিয়ে দিয়েছি, কারণ ইন্ডিয়ান ডক্টরও আমাকে না করে দিয়েছে, কারণ যেহেতু আমার লাং ইনফেকশন আছে, আবার শ্বাসকষ্ট হয়, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস প্রবলেম আছে, যেহেতু বয়স হয়ে গিয়েছে। আর মূলত হচ্ছে আমার করোনা হওয়ার পর থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছি আমি। মানে দেখতে মনে হয় অনেক সুস্থ, বাট আমি কিন্তু একদমই সুস্থ থাকি না, কিছুদিন পরপরই অসুস্থ হয়ে পড়ি। তো এদিকে চা দিয়ে দেখলাম যে সিম্বার মনে হয় ক্ষুধা লাগছে, ঘুম থেকে উঠে এসে ও এখানে বসছে।
তো আমি চাটা ভাবলাম ঢেলে দেন হচ্ছে সিম্বাকে খাবার দেবো। দেখতেই পাচ্ছেন আমার চাটা হয়ে গিয়েছে। I love tea. কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। কে কে চা রোজার মধ্যেও ছাড়োনি আমার মতো চা পাগলি। তো যাই হোক, এখন এটা রেখে সিম্বাকে আমি খাবার দেবো। বলছি, এই সিম্বা তুমি কি খাবে, খাবার খাবে? বলার মাত্রই ও আমার দিকে উপরে তাকায় বলছিল। দেখেন কত কিউট, মাশাআল্লাহ, এরা যে এত কিউট, কীভাবে যে আল্লাহ ওদেরকে বানিয়েছে আল্লাহই জানে। মানুষের মন অটোমেটিক্যালি ওরা জয় করে নেয়। তো ওর খাবার দিয়ে নিলাম, খাবার দিয়ে অবশ্য আমি চাটা নিয়ে এখন রুমে বসে আরামে খাবো। এই যে সিম্বা খাচ্ছে, আমি ওকে ফ্লোরে দিলাম, কারণ ওর প্রত্যেকটা কন্টেনারই খাবারের ড্রয়িং রুমে রেখে দিয়েছিলাম। এখন আমি চলে যাব আমার বেডে, বসে বসে আরাম করে চাটা খাবো। আহ কি যে শান্তি, এর মতো শান্তি হয়তো কোথাও নাই। আসলে চা না খেলে আমার মেজাজটা অনেক ক্যাটক্যাটা ম্যাটম্যাটা হয়ে যায়, সেটা বলে বোঝাতে পারবো না। 2 দিন মনে হয় রোজার মধ্যে চা খাইনি, আমার এত পরিমাণ মেজাজ বেড়ে গিয়েছিল তা বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড মেজাজ খারাপ হয়ে যায় চা যদি আমি না খেতে পারি। সরি, চা পান করা, <laughs> চা তো খাওয়া বলা যাবে না, পান করা বলতে হবে। তো যাই হোক, আমি বিছানায় চলে আসলাম, কারণ যেহেতু বসে বসে চাটা আরাম করে খাই। সবসময়ের জন্য আমি চা কিন্তু অনেক আরাম করে খাই, কারণ চা খেতে হলে একদম শান্তি মতো বসে খেতে হবে। তো যাই হোক, চুমুকে চুমুকে চায়ের শান্তি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।